বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় মাছ হিসাবে এতদিন আমরা নীল তিমিকে জেনে এসেছি, কিন্তু আমাদের এই জানা ভুল ছিল, কারণ নীল তিমি কোনো মাছই নয়, বরং এরা মানুষের মতো স্থন্যপায়ী প্রাণী। মাছের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো মাছ তার ফুলকার সাহায্যে নিঃশ্বাস নেয়, কিন্তু নীল তিমি মানুষের মতো ফুসফুস দিয়ে অক্সিজেন নেয় এবং এরা মাছের মতো ডিমও দেয় না। 1800 শতাব্দীর মাঝামাঝি সময় এসে বিজ্ঞানীরা একমত হন যে নীল তিমি কোনো মাছ নয়, বরং পৃথিবীর সর্ববৃহৎ স্থন্যপায়ী প্রাণী। তাহলে কৌতূহল থেকে যায়, পৃথিবীর সবচেয়ে বড় মাছ কোনটি? চলুন জেনে নেওয়া যাক। পৃথিবীর সবচেয়ে বড় মাছ হলো তিমি হাঙ্গর। ইংরেজিতে একে whale Shark বলা হয়। তিমি হাঙ্গর হচ্ছে রিনকোডন্টিয়া প্রজাতির এক প্রকার হাঙ্গর। তিমি হাঙ্গর প্রায় 18 মিটার বা 59 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এগুলোর ওজন প্রায় 15 টন পর্যন্ত হতে পারে। তবে দানবাকৃতির এই মাছ অনেকটাই শান্তশিষ্ট। এরা অপেক্ষাকৃত ধীরগতিতে চলাফেরা করে। দৈত্যাকার এই মাছের প্রায় 300টিরও বেশি সারি বিন্দুযুক্ত দাঁত রয়েছে। তবে এই দাঁতগুলো খাওয়ার ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা পালন করে না। এই হাঙরগুলোকে সাধারণত খোলা সমুদ্রে পাওয়া যায়। তিমি হাঙর সমুদ্রের ক্রিল মাছ ও শেওলা খেয়ে বেঁচে থাকে। এরা সাধারণত উষ্ণ, নাতিশীতোষ্ণ এবং উষ্ণমণ্ডলীয় পানিতে বসবাস করে।